আমাদের মধ্যে অনেকেই হয়তো মনে করেন যে ধূমপান ছাড়ার জন্য অন্তত আ বিশেষজ্ঞদের কাছে যাবার প্রয়োজন হয় না।
জি। হ্যাঁ, হ্যাঁ।
এরকম একটা ধারণা আমাদের মধ্যে আছে।
এটা একটা আমাদের প্রচলিত ধারণা। আসলে ধারণাটা যে ভুল, একটু আগে একজন মানে আপনার দর্শক বা শ্রোতা উনি কিন্তু একটু আগে জানালেন যে সে দশ বার পঁয়তাল্লিশ বছরে দশ বার ধূমপান ছেড়ে আবার সে শুরু করেছে।
<chuckles> আবারও শুরু করেছেন।
তো সেটা কিন্তু আপনার গবেষণাতেও কিন্তু দেখা যাচ্ছে যে, যে বলা হচ্ছে যে আপনার মানে, মানে যেমন ধূমপানের কিন্তু মানে রেট যদি আমরা বলি, মানে ইয়াং অ্যাডোলেসেন্ট বা তরুণ প্রজন্মের মধ্যে কিন্তু অনেক বেশি এবং তাদের মধ্যে একটা বড় অংশ আমরা বলি প্রায় টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট এবং অনেক ক্ষেত্রে মানে স্টুডেন্টদের মধ্যে কিছু গবেষণায় দেখা যাচ্ছে প্রায় পঞ্চাশ থেকে ষাট ভাগও কিন্তু ধূমপায়ী।
হুম।
তো সেই ক্ষেত্রে তারা কিন্তু মানে একটা বড় অংশ আবার পরবর্তীতে তারা ছেড়ে দিতে পারে, কিন্তু কেউ কেউ আবার কিন্তু ধূমপান ছেড়ে আবার নতুন করে আবার শুরু করে।